জমি দেখি সব বিক্রি হয়ে গেল, সব বাউন্ডারি করা, দেখেন এই পাশ এই পাশ। মানে আমি ভাই, আমি তো কিনতে চাইছিলাম, আমি কবে কিনবো
আপনি ভাই কিনতে কিনতে সবাই তো প্রবাসীরা কিনে ফেলতেছে, আপনি তো পাচ্ছেন না ভাই।
সেটাই তো ভাবতেছি ভাই।
সেই কবে বলছিলাম একটা জমি নিয়ে নেন, এখন পর্যন্ত নেন নাই। এখন দেখেন এ ব্লক কিন্তু নাই, অল্প কয়েকটা প্লট আছে,
ভাই আমার তো বাজেটও কম, এখন কি করবো কোন?
বাজেট কম। এই যে এবার তো অফার দিলাম, এবার নিয়ে নেন, এবার তো বিশাল মূল্য ছাড় দিচ্ছি আমরা।
তাই নাকি?
তো আমাদের দাম 3.5 লক্ষ, এটা সবাই জানেন। এবং সেটা থেকে এককালীন পেমেন্ট, এই 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যারা এককালীন পেমেন্ট দেবে তাদের জন্য বিশাল মূল্য ছাড়, যেটা ইতিপূর্বে কখনো দেওয়া হয় না এত বড় ছাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি,
কীরকম মানে এই যে 2025 সালের সর্বশেষ সুযোগ, যেইটা এই যে এখন চলতেছে নভেম্বর এবং ডিসেম্বর, এই 2 মাসের মধ্যে যারা নগদ টাকা দিবে, তাই তো নগদ রেজিস্ট্রি দেবেন।
সর্বশেষ মানে নভেম্বর ডিসেম্বর 2 মাস। জি জি, নগদ রেজিস্ট্রি আজকে ভিজিট করবে, বলবে আমার এই প্লটটা পছন্দ হয়েছে, আমরা মেপে দিব। এরপরে মেপে দেওয়ার পরে সে বলবে আমি 2 দিনের মধ্যে রেজিস্ট্রি নেবো, আমরা রেডি, কারণ আমাদের জমি সব আমাদের কেনা আছে, আমরা ইনস্ট্যান্ট রেজিস্ট্রি দিতে আমরা প্রস্তুত।
আরে বাপরে ভাই, রেজিস্ট্রি দেওয়ার পরে এই জমিতে আমি পুকুর কাটবো নাকি ঘর করবো না বাড়ি করবো, যা কিছু করতে পারবো, তাই?
আপনি যা ইচ্ছা করতে পারবেন, আমরা দখল দিয়ে দেবো আপনাকে। হ্যাঁ, দখল দিয়ে দেবো।
বাপরে বাপ, অবস্থা দেখেন।
আর এই সুযোগটা, এই সর্বশেষ সুযোগ যারা কাজে লাগাতে না পারবে তারা 2026 সালে আফসোস করবে।
ওকে দর্শক, আমি দেখেন এই নিব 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 করে কিন্তু আসলে নিতে পারতেছিলাম না, টাকা পয়সা নাই। এখন এই সেটা নিয়ে আলাপ করলাম আর এই অফারটা কিন্তু আপনাদের জন্য দিয়ে দিলাম। তো দর্শক, আপনারা যারা চান এরকম একটা দুর্দান্ত লোকেশনে আল মদিনা আবাসনে যারা একটা প্লট কিনবেন ঢাকার এত নিকটে হেমায়েতপুরের কাছে, MRT-5 যে মেট্রো রেলের স্টেশন আছে হেমায়েতপুরে, সেটার কিন্তু খুবই কাছে, খুব চমৎকার একটা লোকেশনে আপনারা চাইলে একটা প্লটের মালিক হতে পারবেন। আপনার ভবিষ্যৎ, আপনার ভবিষ্যৎ প্রজন্ম, তাদের জন্য একটা নিশ্চিত একটা জীবন আপনি গড়ে দিয়ে যাবেন।